নওশাদ সিদ্দিকীর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও, ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আমাদের সকলের নয়নের মণি পীরজাদা নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম, আমাদের সকলের নয়নের মণি পীরজাদা নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম, যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী ভাইজান, এই যুব সমাজের আইকন নওশাদ সিদ্দিকী ভাইজান, এই নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম, স্বাগতম।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম।
এই পীরজাদা নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এই মথুরাপুর লোকসভা আইএসএফ দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিপে যাক। এই নওশাদ সিদ্দিকী দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিপে যাক। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। বিধায়ক নওশাদ সিদ্দিকী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বিধায়ক নওশাদ সিদ্দিকী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই দিকে দিকে আওয়াজ তোলো, ইনকিলাব জিন্দাবাদ। বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। এই মথুরাপুর লোকসভা কেন্দ্র আইএসএফ দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিপে যাক। এই মথুরাপুর লোকসভা কেন্দ্র আইএসএফ দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিপে যাক। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিপে যাক। এই সন্ত্রাসবাদী তৃণমূল বাংলা থেকে দূর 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 হট। এই চাল চোর সরকার, এই ত্রিপল চোর সরকার, এই সাজান খুনের সরকার, এই মা বোনেরা পড়া সরকার। আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ। বিধায়ক নওশাদ সিদ্দিকী দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিপে যাক। আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ। এই ছোট ভাইয়ের সংগ্রাম, এই মা বোনেদের সংগ্রাম, এই দিকে দিকে আওয়াজ তোলো, আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ। এই দিকে দিকে আওয়াজ তোলো, বঞ্চিত মানুষের নেতা নওশাদ সিদ্দিকী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই বঞ্চিত মানুষের নেতা নওশাদ সিদ্দিকী সাহেব এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই মথুরাপুর লোকসভা কেন্দ্র আইএসএফ লড়ছে, লড়বে। এই মথুরাপুর লোকসভা কেন্দ্র আইএসএফ লড়ছে, লড়বে। এই তৃণমূল বিজেপি হুঁশিয়ার সাবধান। এই ছোট ভাই দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিপে যাক। এই চাল চোর সরকার, এই ত্রিপল চোর সরকার, আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ। এই মথুরাপুর লোকসভা কেন্দ্র আইএসএফ দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিপে যাক। এই মথুরাপুর লোকসভা কেন্দ্র আইএসএফ দিচ্ছে ডাক, তৃণমূল বিজেপি নিপে যাক।
ছোট ভাই আপনাকে জানাই সুস্বাগতম। বিরাট সিদ্দিকী আপনাকে জানাই সুস্বাগতম। আইএসএফ এর চেয়ারম্যান আপনাকে জানাই সুস্বাগতম। রায়দিঘি ব্লক থেকে আপনাকে জানাই সুস্বাগতম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। লক্ষ যুবকেরা কট পীরজাদা ভাই জান আগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। মা বোন বেটির ইজ্জত বাঁচালো ভাই জান আগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বঞ্চিত মানুষের কণ্ঠস্বর নওশাদ সিদ্দিকী আগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী ভাই জান আপনাকে জানাই সুস্বাগতম। স্টেজে আউট কেউ উঠবেন না।
মঞ্চে প্রত্যেককে আমি যারা আছেন বসে পড়তে বলছি। ছোট ভাইজান এসে গেছেন, আপনারা সুশৃঙ্খল ভাবে মঞ্চের সম্মুখে চলে আসুন। ছোট ভাইজান এসে গেছেন, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন আপনাদেরকে অনুরোধ করছি আপনারা মাঠের সামনে চলে আসুন। ছোট ভাইজান তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, এখনই তিনি তার বক্তব্য রাখবেন, তাকে আমরা বরণ করে নেব। প্রত্যেককে মঞ্চে বসার জন্য অনুরোধ করছি। মঞ্চে যারা আছেন প্রত্যেককে আমি মঞ্চে বসার জন্য অনুরোধ করছি।
আইএসএফ এর সমর্থক, দরদি ভাই, বন্ধু, বোনেরা, মায়েরা, যারা এই রক্তদান মহোৎসবে যারা হাজির হয়েছেন, রক্ত দিচ্ছেন, রক্ত দিয়ে মুমূর্ষু মানুষের জীবন বাঁচানোর জন্য এগিয়ে এসেছেন এবং এই মহতী অনুষ্ঠানকে সফল করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদেরকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমাদের দলের চেয়ারম্যান, আমাদের প্রিয় ভাইজান, ভাঙড়ের বিধায়ক, দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান সহ আমাদের দলের সাধারণ যারা কর্মী, সমর্থক, জেলা কমিটি, রাজ্য কমিটির সদস্য, সবাইকে হার্দিক অভিনন্দন, ভালোবাসা জানাই। আপনারা জানেন রক্তদান উৎসব আমরা গোটা পশ্চিমবঙ্গে পালন করছে। এক একটা মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে শয়ে শয়ে মানুষ রক্ত দিচ্ছে, মানুষের জীবন বাঁচানোর জন্য এগিয়ে আসছে আমাদের প্রিয় ভাইজানের আহ্বানে সাড়া দিয়ে। আপনারা জানেন কি পরিস্থিতির মধ্য দিয়ে গোটা দেশ তথা রাজ্য পরিচালিত হচ্ছে। আগামী দিনে লোকসভা নির্বাচন সামনে, আমাদের সামনে দুটো সরকার, একটা হচ্ছে দিল্লি, একটা হচ্ছে রাজ্যে।
দিল্লির সরকার বিভিন্নভাবে আমাদেরকে প্রলোভনের মধ্য দিয়ে গত 5 বছর আগে ভোট নিয়ে তারা দেশ পরিচালনা করছে এবং দেশটাকে আস্তে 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 করে একটা খাদের কিনারায় নিয়ে যাচ্ছে। সম্পূর্ণটাই মানুষের আবেগকে ব্যবহার করার চেষ্টা করছে, ধর্মীয় মেরুকরণের মধ্য দিয়ে দেশটাকে পরিচালিত করতে চাইছে এবং মানুষের মধ্যে বিভাজন করার চেষ্টা করছে। মানুষের যে প্রয়োজন, মানুষের জীবনে বাঁচার জন্য যে প্রয়োজন, মানুষের নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র, সেগুলো যেগুলো না হলে মানুষ বাঁচতে পারে না, সেগুলোর বিষয়ে কোনো কথা নেই। বাজার মূল্য যেমন বাড়ছে, মানুষের ক্রয় ক্ষমতা কমছে, মানুষের উপার্জনের যে শক্তি সেটা কমে যাচ্ছে। রাষ্ট্রায়ত্ত সংস্থা যেগুলো মানুষের উপকারে আসে সেগুলো একের পর এক বিক্রি হয়ে যাচ্ছে। এই সরকারের জমানায় কোটি কোটি টাকা তসরুপ করে বড় বড় ব্যবসায়ীরা দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যাচ্ছে। সরকারের কোনো হেলদোল নেই। একটার পর একটা প্রলোভন, খালি মন্দির আর মসজিদের নামে লড়িয়ে দিয়ে মানুষকে বিভক্ত করে রাজনীতিকরণ করার চেষ্টা করছে। মানুষ কি খাবে, কিভাবে তার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, সেই বিষয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো চিন্তা ভাবনা নেই। শুধু ধর্মীয় উস্কানি, শুধু রামের নামে, মন্দিরের নামে, মসজিদের নামে মানুষকে বিভাজন করার চেষ্টা করছে। ধর্ম এমন একটা জিনিস, আপনার যদি খাওয়ার চালও না থাকে, যদি ধর্মের নামে ডাক দেয় তাহলে আপনি সেখানে হাজির হয়ে যাবেন। আর সেই আবেগটাকে ব্যবহার করে ভারতবর্ষকে আজকে এরা লুটে পুটে খাওয়ার চেষ্টা করছে। একইভাবে আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের যে শাসক দল আছে, কেন্দ্র সরকার রাম মন্দির বানাচ্ছে, এরা এখানে আপনার দীঘাতে এরাও একটা মন্দির বানাচ্ছে। মানুষের কম্পিটিশনের মধ্যে বিভাজন করার চেষ্টা করছে। মানুষ তার নিজের যে প্রয়োজন আস্তে আস্তে সেটার দিকে সে সচেতন হচ্ছে। মানুষ তার সঠিক জিনিসটা বোঝার চেষ্টা করছে, মানুষ তার হকের কথা বলার চেষ্টা করছে। যখন তাদেরকে বিভিন্নভাবে প্রশাসনের মাধ্যমে তাদেরকে দাগিয়ে দিয়ে, তাদেরকে কেস কাচারির মধ্যে ফাঁসিয়ে দিয়ে তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করার চেষ্টা হচ্ছে।
যত অত্যাচারী করেন কোনোভাবে মানুষ কিন্তু আর আপনার ভয়ে তটস্থ থাকবে না। প্রতিটা জায়গায় প্রতিবাদে মুখর হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গটাকে যারা জঙ্গল বানিয়ে, যাদেরকে মনে করেছিল এখানে শের বানিয়ে রাখবে আর সাধারণ মানুষকে তাদের ভয়ে আতঙ্কিত করে রাখবে, পশ্চিম বাংলার মা বোনেরা জেগে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন সন্দেশখালীর আন্দোলন, বাঘগুলো আস্তে আস্তে খাঁচার মধ্যে ঢুকে যাচ্ছে। এই মানুষ রূপী যে শয়তানগুলো তারা আস্তে আস্তে জেলের ভিতরে ঢুকছে। মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন প্রতিবাদের মুখে তারা দাঁড়াতে পারছে না, সরকারও তাদেরকে শেল্টার দিয়ে আর রাখতে পারছে না, বাধ্য হয়ে তাদেরকে খাঁচার মধ্যে ঢোকাতে বাধ্য হচ্ছে। তাই বলছে, মানুষ রূপী বাঘগুলো খাঁচার মধ্যে ঢুকে যাচ্ছে। সাধারণ মানুষের হকের কথা আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী রাস্তায় দাঁড়িয়ে বলছে। সুতরাং অন্যায়কারীদের আর নিস্তার নেই। আগামী দিনে নতুন সূর্য আগামী দিনে পশ্চিমবঙ্গে উঠবে। আমাদের দলের এবং আমাদের দলের নেতৃত্বে, আমাদের দলের চেয়ারম্যানের নেতৃত্বে নতুন ভাবে মানুষ বাঁচতে শিখবে, মানুষের হক নিয়ে তারা নিজেরা বুঝে পাবে এবং আগামী দিনে নতুন সরকার এই পশ্চিমবঙ্গ তথা দেশের মধ্যে আসবে এবং সেখানে মানুষ মাথা উঁচু করে তার হকের কথা, তার ন্যায়ের কথা, তার পাওনার কথা বলতে পারবে বিনা সংকোচে। সেই দিনের অপেক্ষায় আমরা থাকবো। এই কথা বলে সবাইকে অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি আমার অল্প কথা এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ।